Hello viewers, welcome back to my channel Rahena's ব্লগের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও তোমাদের দোয়ায় বেশ আছি। তো সকালবেলায় একটানা বৃষ্টি হয়ে যাওয়ার পরে এখন মেয়েকে নিয়ে বার হয়েছে। এই কটা দিন একদম প্রতিদিনের মানে রুটিন, স্কুল টাইমটাতে এত বৃষ্টি হচ্ছে কি বলবো। তো এখন এই যে মেয়েকে নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর কালকে আমার হচ্ছে ব্লগ আসেনি, একদম ছোট একটা মিনি ব্লগ আমি হচ্ছে আমার অন্য পেজে মানে প্রবাসী বউ হচ্ছে চ্যানেলে আমি পোস্ট করেছি। তো স্কুলে চলে এসেছি। আর এই যে আজকে হচ্ছে টিচার্স ডে, তো টিচারদের এখানে ওদের ক্লাসে একটা মেয়ে আর একটা ছেলে হচ্ছে তোমার টিচার হয়েছে। তো এখন সব বাচ্চারা স্কুলে আজকে, যেহেতু কাল থেকে পরীক্ষা শুরু 6 তারিখ থেকে, তো কেউ কিন্তু স্কুল বন্ধ করছে না এত বৃষ্টি হয়ে যাওয়ার পরেও। তো ওকে আমি ক্লাসে বসিয়ে দিয়ে আমি এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে। আর এই সময়টা একটু রোদ্দুর বার হয়েছে। ওই যে কী হচ্ছে না, সকালবেলা একবার করে বৃষ্টি হয়ে যাচ্ছে প্রচুর হয়ে গিয়ে তারপরে রোদ হচ্ছে এত, আর সেই যে কি গরম, প্রচুর একদম পচানি গরম টাইপের। আর এই যে রাস্তা দিয়ে হেঁটে আসি এই শর্টকাটে, এই জায়গাটায় অনেক বড় বড় ঘাস, এই ঘাসের জন্য কি জানো তো, ঘাসে যখন হাঁটি জোরে জোরে এসে পায়ে বাড়ি লাগে, কেমন একটা লাগে। এগুলো পরিষ্কার করে দিচ্ছে আজকে, বেশ ভালো হচ্ছে। তো বাড়ি এসে হচ্ছে দুধ দিয়ে গিয়েছিলো সকালবেলা, তো জাল করা হয়নি, সেটাই এখন জাল করে নিচ্ছি। আর এই পাশে হচ্ছে আমি জামা কাপড় ভিজিয়ে দিয়েছি মেয়েকে দিতে যাওয়ার আগে। আর এটা লুঙ্গি নিয়েছিলাম আরেকদিন, তো সেটা অল্প একটুখানি সার্ফ দিয়ে আমি ভিজিয়ে রেখেছি। বাড়ির লোকের জন্য একটা লুঙ্গি নিয়েছিলাম, তো সেই যে সবগুলো কেচে কুচে দিয়ে মেলে দিয়েছি। বাইরে যেমন রোদ তেমন হাওয়া, ও হাওয়া হয়ে কোনো লাভ নেই, প্রচুর গরম লাগছে জানো তো, প্রচুর গরম। ওই হাওয়া হচ্ছে বাইরের দিকটাকে আসলে একটু গায়ে লাগছে এই, তো <clears throat> প্রচুর গরম লাগছে। আর দেখো আকাশে এখন সাদা সাদা মেঘ, অনেক ভালো লাগে দেখতে এই সময়টাই। তো বাইরের দিকটা তাই ভাবলাম একটু ভিডিও করে তোমাদের সাথে দেখাই। এই সময় মানে এই জায়গাটায় না, এই পাশটাতে আমার এরকম হচ্ছে ওই যে নারকোল গাছগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে, এত সুন্দর লাগে ভিডিওটার ভেতরে। তো যাই হোক, মাছ চলে এসেছিলো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো মাছ নিয়েছি। এখানে 130 টাকার মতো মাছ আছে। আইলা মাছের যে কী দাম কি বলবো, তো কিছু করা নেই, মাছ ছিল না তাই নিলাম। আবার শুক্রবারে মাছ আসবে না, তো মাছগুলো নুন হলুদ দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে ওই তেলে আমি একটু 5-7টা কাঁচা ঝাল আর এ দিয়েছি তোমার কি বলে পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে, এই যে কচু, এটা কী কচু বলো তো, এটা হচ্ছে চিনে কচুর ব। তো চীনা কচু আগে যখন আমাদের বাড়িতে, আমাদের ওখানে আমাদের বাড়ি না অনেক বড় বাগান ছিল, সেই বাগানে চিনে কচু গাছ হতো। তো চিনে কচুর ওই ব একদম সরু সরু কাটি কাটি মতো, ওইটা মানে তুলে রান্না করতো, মাছ না দিলেও এত যে ভালো লাগতো, আমার মা রান্না করতো কী বলবো। আর এই কচুটা এখানে এসেও আমি দেখেছি, কিন্তু একটু মোটা টাইপের, তো ভালো লাগে বেশ খেতে, অনেক সুন্দর লাগে জানো তো। তো এই সময়টা বাড়ির লোক বাড়ি চলে এসেছিলো, আর আমি কচুটা আগে দিয়ে নিয়েছি, আর দুটো ডাঁটা দেবো, আর বলছিলো তাহলে একটু বেগুন দাও। তো আমি ওই বেগুন হচ্ছে যে ডাঁটাটা, দুটো ডাঁটা কত নিয়েছে জানো আমার, 13 টাকা না 14 টাকা নিয়েছে বেশ। তো এই যে সবগুলো কষানো হয়ে গেছে। আর বেগুন বলছিল যে একটু বেগুন দাও, দিলে বেশি ভালো লাগবে, তো 3-4টে বেগুন দিয়ে দিলাম। ওই যে লম্বা লম্বা ঝুড়ি যে বেগুনগুলো হয় কালো, সেইগুলোই দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে এখন ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। তো এখন ফুটে উঠেছে, একটু নুন দেখলাম যে কম হয়েছে, তো নুনটাও এখন দিয়ে নিচ্ছি। নিয়ে দেবো মাছ, মাথা যে কটা আছে ভাবছি সেগুলো সবগুলোই হচ্ছে রান্না করবো, আর লেজগুলো রেখে দেবো। আইলা মাছগুলো কী বলো তো, দাম হলেও একটু বড় আছে, বেশ 2 পিস করে মাছ বার হচ্ছে। আর আমি আইলা মাছ নিলে 2 পিস করেই করি। তো এখন ওই যে হচ্ছে, আর এদিকে আমি কুদরি ভাজা করব। কুদরিটা এই দেখো নুন দিয়ে ভালো করে না চটকে চটকে ধুয়ে নিয়ে ওর ভেতরে যে নাল থাকে ওইটা হচ্ছে বার হয়ে যায়, দেখতে পাচ্ছ? আরও কিন্তু ভালো করে মানে মেখে এরকম চটকাতে হবে, তাহলে ভালো করে দানা বলো, তারপরে এর যে একটা নাল নাল ভাব সেটা সব বার হয়ে একদম পরিষ্কার হয়ে যাবে। দেখতে পাচ্ছ কম কী পরিমাণে হচ্ছে নাল বের হয়। তো ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, বেশ খানিকটা বার হয়ে গেছে দানা। তো আর যেগুলো রয়েছে এগুলো না করলেও হবে, অসুবিধে নাই। তো সব রান্নাবান্না হয়ে গেছে। আর বাড়ির লোক বলছিল আমার জন্য একটা মাছ ভাজা রাখো, তাই ওর জন্য একটা মাছ ভাজা। ওর মাছ নিলে ভাজা খেতে হবে, প্রতিবারই যখন মাছ নিই একটা করে ভাজা। আর তরকারিটা এই যে, তো বলে বলে ও খুশি হয় বলে আমি ওর জন্য রেখে দিই, মাঝে মাঝে আমিও খাই। তো কুদরি ভাজা, মাছ ভাজা, আর এখানে ওই যে কচু, ডাঁটা, বেগুন, মাছ সব একসঙ্গে দিয়ে ঝোল। তো ভাত বেড়ে নিয়েছি, নিয়ে বসে রয়েছি। আর তোমাদের ভাইয়া ফোন দেখেই যাচ্ছে, 2-3 বার ডাকছি তাও আসছে না। তো আমি বলছি যে রাগ করে যে ঠিক আছে তোমার খাওয়া লাগবে না, আমি খেয়ে নিচ্ছি। তো বলার পরে এসেছিলো, খাওয়া দাওয়া করে মেয়ে আবার স্কুল থেকে বাড়ি চলে যাচ্ছে, চলে এসেছে। আর হচ্ছে ওর এখন বিকালবেলা পড়া, 6টার সময় পড়তেও নিয়ে যাচ্ছে। তো বাড়ির লোক ঘুমিয়ে পড়েছিলো, ওকে এনে তা আমি বললাম যে ওর একটু পড়তে নিয়ে চলে যাও তুমি। তো আজকে আসার সময় বলছিলো কি যে হঠাৎ করে ওর খেতে ইচ্ছা করেছে, বাড়িতে হচ্ছে পেঁয়াজ টিয়াজ দিয়ে পকোড়া করো। মানে একদিন আলু গ্রেট করে পকোড়া করেছিলাম, ওর না খুব সেটা ভালো লেগেছিলো। তো সেই তারপর থেকে আমার মেয়েও অনেক ভালোবাসে। তো অল্প কটাই করছি। ধনিয়া পাতাও নিয়ে এসেছিলো, তো ধনিয়া পাতা দুটো ছোটো ছোটো আলু গ্রেট করে নিয়ে পেঁয়াজ কুচি, ঝাল কুচি দিয়ে একটু জিরে ধনে গুঁড়ো দিয়ে ভালো করে একটু হলুদ দিয়ে আর একটু ময়দা আর বেসন একসঙ্গে দিয়ে ভালো করে মেখে তাই এক ভেজে নিচ্ছি। আর এখানে অল্প একটুখানি রয়েছে, বেশ অল্প কটাই, বেশি না, কারণ বেশি খেলে আবার বলছিলো যে মুড়ি দিয়ে খাবো আর সাথে চা থাকবে। তো মেয়ে তো যেহেতু পড়তে গেছে, মেয়ে 6টা থেকে 8:30 পর্যন্ত পড়া, ওর কিন্তু 6 তারিখ থেকে পরীক্ষা, মানে কাল থেকে শুক্রবার থেকে পরীক্ষা। তো এই যে আমাদের জন্য চাটা করে নিয়েছি, ওর জন্য রেখে দিয়েছি, ও আসলে হচ্ছে ওকে দেবো। তো আজকের ব্লগ কিন্তু এতটুকুই। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে সবাই ফলো করে পাশে থাকবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।